আজ শনিবার এবং 9:45 বাজতে গেল। আমি এখন আপনাদেরকে একটি ট্রেড নিয়ে দেখাবো। কি ভাবছেন এখন কিভাবে সম্ভব? শনিবার, তারপরে আবার রাত 9:45 বাজে। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে একটি ট্রেড নিয়ে দেখাবো। একে বলে ব্যাক টেস্টিং। কীভাবে করতে হয় আপনি যদি শিখতে চান বা জানতে চান, আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, যদি বাংলা ভাষায় তাও আবার ট্রেডিং শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে জানাবেন কমেন্টে। আর কীভাবে করতে হয় চলুন শিখে নিই। আর সাইটটা, ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো, তার জন্য আপনাদেরকে কমেন্ট করতে হবে। ধন্যবাদ, চলুন শুরু করি।
সর্বপ্রথম আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ করব গো চ্যাট। সবার প্রথমে লিঙ্কটা টাচ করবেন, গো চ্যাট। ওপেন হওয়ার পরে উপরে আপনি যদি মোবাইল থেকে করে থাকেন তাহলে উপরে তিনটে ডট আছে, ওখানে ক্লিক করবেন, অথবা পিসি থেকে করে থাকলে আপনাকে এটার প্রয়োজন নেই। মোবাইল থেকে যারা করছেন তারা উপরের তিনটে ডটে ক্লিক করবেন, ডেস্কটপ মোড করবেন। আমার করা আছে ডেস্কটপ মোড। করার পরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ করে নেবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে। সাইন আপ করার পরে আপনার যখন প্রোফাইলটি খুলে যাবে তখন আপনি উপরে সার্চ বাটনে ক্লিক করবেন। আপনি যেই কোম্পানির চার্ট দেখতে চান বা ব্যাঙ্ক নিফটি, নিফটি যেটার আপনি backtest করতে চান সেটা সার্চ করবেন। আমি নিফটি সার্চ করছি, নিফটি 50। করার পরে আপনি যেখান থেকে দেখতে চান, backtest করতে চান সেই জায়গা যাবেন। আমি 21 তারিখেরটা দেখব। 21 এখানে 30 মিনিট করে আছে, 5 মিনিট করে নেবো। 5 মিনিটের চার্ট আমি দেখব। আজকে 5 মিনিটের চার্ট backtest করব। তার জন্য আমি আজকে 22 তারিখ শনিবার, আজকে হবে না, আমি আগের দিনেরটা মানে 21 তারিখ শুক্রবারেরটা backtest করব। তার জন্য আমাকে যেতে হবে, এইখানে দেখছেন উপরে প্লে বলে লেখা আছে, ওখানে টাচ করবেন। করার পরে উপরে দেখুন প্লে বাটনের পাশে গ্রিন কালারের যে অপশানটি দেখছেন, ওখানে দেখুন উপরে 1 সেকেন্ড পার বার লেখা আছে। ওটাকে আমি ওটা পার বার মানে 1 সেকেন্ডের মধ্যে ওটা শেষ হয়ে যাবে পুরোটা। তার জন্য আপনাকে কী করতে হবে, স্পিডটিকে স্লো করে নিতে হবে। তার জন্য করতে হবে ওটাকে ধরে ডান দিকে নিয়ে আসবেন, দেখবেন ডান দিকে পুরো ফুল করে দেবেন, দেখবেন 10 সেকেন্ড পার বার লেখা থাকবে।
করার পরে আপনি যেখান থেকে ব্যাক টেস্ট করতে চান সেই ক্যান্ডেলটাই আসবেন। 10, এটা হচ্ছে 21 তারিখে, একটু জুম করে নিচ্ছি আমরা। এই রেড ক্যান্ডেলটি হচ্ছে 21 তারিখের ফার্স্ট ক্যান্ডেল, ওর উপর আমরা ডবল টাচ করব। এটা হলো না, হ্যাঁ ডবল টাচ হয়ে গেছে, দেখুন গায়েব হয়ে গেছে চার্টটি দেখাচ্ছে না। আমি প্লে করলে তখন থেকে চার্ট শুরু হবে আবার। তো প্লে করছি, এখন প্লে করার সাথে সাথে রেড ক্যান্ডেলটি শো করছে। এর পরবর্তী ক্যান্ডেল যা আছে সেটি আসবে। একে বলে ব্যাক টেস্ট। এর সাথে কোনো ইন্ডিকেটার টেস্ট করতে চাইলে ব্যাক আপনি করতে পারেন, ঠিক আছে। পরবর্তী গ্রিন ক্যান্ডেল ওপেন হয়েছে। এমন করে সারাদিনে যতগুলি ক্যান্ডেল হয়েছিল, যেমন হয়েছিল সেম আসবে, ঠিক আছে। এইভাবে আমরা দেখতে পারি ব্যাক টেস্ট, অনেক কিছু শিখতে পারি ব্যাক টেস্ট করে, যে সারাদিনে আমাদের মুভমেন্ট কী হয়েছিল, কোথায় ভুল করেছিলাম, কী করলে সঠিক হতো, সেটা আপনারা চেক করতে পারবেন। এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে কমেন্টে জানাবেন, তার উপর আমরা ভিডিও বানাবো। আর কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, বা আপনি যদি অথবা আপনি যদি সম্পূর্ণ বাংলা ভাষাতে ট্রেডিং শিখতে চান, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং প্রত্যেকটি আপনি যদি লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে চান তাহলে প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করতে হবে, এবং টপ 15-এ যারা থাকবে তারা আমাদের লাইভ ক্লাস জয়েন করতে পারবে। তো সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।